নব্বইয়ের একত্র হয়নি, এখানে আমাদের সামাজিক কিছু কর্মকাণ্ড আমরা হাতে রাখছি। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করছে তাদের যদি ছেলে মেয়ের যদি কোনো সমস্যা থাকে আমরা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করব এবং যদি বন্যা দুর্গত বা কোনো সামাজিক কর্মকাণ্ডের মধ্যে এই নব্বইয়ের বন্ধুরা থাকবে সবসময়। আমাদের মধ্যে কেউ যদি মেধাবী থাকে, আর্থিকভাবে অসচ্ছলতা থাকে, তাদেরকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করব, আর্থিকভাবে সহযোগিতা করব। আমাদেরকে আপনারা জানাবেন। আমাদের মিজানের নাম্বার আছে, সুজার নাম্বার আছে, যার যার নাম্বার আছে তাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আমরা এটা আমরা দেওয়ার চেষ্টা করবো। আমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবার দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসবে আসবি ভাই রে, আসবি রে। এই দুই সামনে যা না, এটা দূরে থেকে লং ফুটলো। সবাই সারিবদ্ধ, সারিবদ্ধ লম্বা। এখানে বের হয়ে এখানে দাঁড়ান। এই মুড়ি মুড়ি থেকে ও তো ব্যাংক দিয়ে ওই দিক দিয়ে পার হয়ে
মোরদ বলে আসেন, এটা আলো ছায়া আছে, ভালো ছবি হবে না, এদের রোদ আসেন।
মাটিডালির নব্বই তোরা খালি নব্বই কবি নব্বই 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 নব্বই।
হচ্ছে না।
লাল তো হয়নি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মাটিডালী স্কুল অ্যান্ড কলেজের উনিশশো নব্বই ব্যাচের পঁয়ত্রিশ বছর পর আজকে আমরা বন্ধুরা সব বন্ধুদের মিলন মেলায় রূপান্তরিত হয়েছে এবং বন্ধুদের ঐকান্তিক চেষ্টায় আমরা দীর্ঘদিন পর একত্রিত হতে পেরেছি এবং আমাদের স্কুলের স্কুলের স্মৃতিচারণ, স্যারদের সঙ্গে আমাদের মিলন, এগুলো আসলেই আমরা ধন্য ধন্য হয়েছি। আমাদের জীবন চলার পথে স্যারদের যে উপদেশ পেয়েছি এটা আমাদের শেষ জীবনে হলেও পাথেয় হিসেবে থাকবে এবং এগুলো মেনে চলার জন্য আমার বন্ধু মহল সবাইকে আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি যেন স্যারদের পরামর্শগুলো নিজের জীবনের পাথেয় হিসেবে তারা অর্জন করার চেষ্টা করে, এই বলে আমি এবং বন্ধুদের জীবনের চলার পথ সুদীর্ঘ হোক এই কামনা করে আজকের অনুষ্ঠানের আজকে দিনব্যাপী আমরা এখানে আমাদের যারা মৃত্যু বন্ধুরা মৃত্যুবরণ করেছে তাদের জন্য কোরআনখানি এবং শিক্ষক সহ তাদের মিলাদ মাহফিল করলাম এবং স্কুলের নামকরণকে সামনে রেখে আমরা একটা র্যালি করেছি এবং এখান থেকে আমাদের মূল প্রতিপাদ্য বিষয় হবে মমইন টিএমএস ইকো পার্কে আমাদের দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলাধুলা, পরিচয় পর্ব, দুপুরের লাঞ্চ, বিকেলের নাস্তা, এগুলো মিলে আমরা একটি রাত দশটা পর্যন্ত স্বনামধন্য আয়োজনের মধ্য দিয়ে আমাদের কর্মবিধি বিরতি সমাপ্তি ঘোষণা করব ইনশাআল্লাহ। সবারই ঐকান্তিক চেষ্টার এবং সবার ঐকান্তিক প্রচেষ্টা আমি আশা করছি সবাই যেন সুশৃঙ্খলভাবে আজকের অনুষ্ঠানটাকে সার্থক এবং সফলতা দান করে এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। মাটিডালী হাই স্কুল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। উনিশশো নব্বই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ সবাইকে।
হযরত আদম আলাইহিস সালাম থেকে তাবেঈন তাবে তাবে তবে যত
আল্লাহ
আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানে যারা চাকরি করতেন, শিক্ষকতা করতেন, মাস্টারি করতেন, আল্লাহ কবরে সবাইকে যে সমস্ত ছাত্র ছাত্রী সকলের আল্লাহ পাকে এই ছাত্র হিসেবে সবার জীবনে কামনা সবাইকে জান্নাতের ফেরদৌস করুন। আল্লাহ সবাইকে জান্নাতের ফেরদৌস করুন। আল্লাহ আমাদের সবাইকে ইমান সম্পর্কে অথবা রমজান মাসের সবাইকে আযাব কবর আযাব করে জাহান্নামের আগুন থেকে কাঁচার কাছে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদের প্রতিষ্ঠানকে হেফাজত করুন। আল্লাহ আমাদের প্রতিষ্ঠানে যত ছাত্র ছাত্রী আছে সবাইকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে আল্লাহ জিন্দগি করবার রাজত্ব করবার আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে
টেনে পড়তেছে থার্ড ইয়ারে ইংলিশে অনার্স। আমি ব্যাংকে আছি সিনিয়র প্রিন্সিপাল অফিসার হিসেবে। এখন আমার পোস্টিং নওগাঁ P bank.
কোন ব্যাংকে?
আলহামদুলিল্লাহ।
আমার নাম সানজিদা শারমিন, আমার বাড়ি আটাপাড়া।
এখানে মাটিডালিতে, আর এখন বর্তমানে ক্যান্টনমেন্টে শ্বশুরবাড়ি। আর এক ছেলে ওই অনার্সে আছে দ্বিতীয় বর্ষরে রাজশাহীতে।
এখানে ঝোপগাড়িতে
আসসালামু আলাইকুম।
আমি এই নব্বই ব্যাচে ছিলাম এখানে।
আর এখন বর্তমানে টিএমএসএস জব করি, টিএমএসএস অডিটর হিসেবে আছি, ইন্টারনাল অডিট।
ম্যাডাম এখানে আসেন।
থাকি হচ্ছে ঢাকাতে, ঢাকা দশ নম্বরে বসি, মিরপুর দশে কাজীপাড়াতে। সেখান থেকে সারা বাংলাদেশে ঘুরে বেড়াই যখন যেখানে অর্ডার হয়। ছেলে ছেলে একটা, আর হচ্ছে বাড়িয়ালি আমার যে বউ, সে টিটিআই কলেজে চাকরি করে।
দীর্ঘ বিশ বছর মাল্টিনেশনালে কাজ করার পর তারপর বর্তমানে আমি বিসিএল এ, টিএমএসসি বিসিএল এ, ওখানে অডিট এবং ভিওএস বিভাগে আছি ইন্ডাস্ট্রি ম্যানেজার হিসেবে। তো আমার পরিবারের সদস্য হচ্ছে চারজন। আমার দুটো মেয়ে, বড় মেয়ে ইন্টারমিডিয়েট করছে সরকারি কলেজে, আর ছোটো মেয়ে একদম ছোটো, আর আমার ওয়াইফ, এই আর কি।